আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো গরু ছাগলের সাধারণ খাদ্য তালিকায় আপনি কি কি রাখবেন এবং এর সুষম খাদ্য কি কি হতে পারে। আমরা যেরকম মাছ, মাংস, ভাত, ডাল এগুলো অনেক কিছু খাই, গরুরও কিন্তু এই সব ধরনের খাদ্য নিয়ে সুষম খাদ্য তৈরি করতে হয়। আমরা তো আর গরু বাছুরকে ওই মাছ মাংস খাওয়াইতে পারবো না, তো তাদের অল্টারনেটিভ যে খাদ্যগুলো আছে সেগুলো নিয়ে আমাদের সুষম খাদ্য তৈরি করতে হবে, যেন এখানে সব ধরনেরই খাদ্য উপাদানগুলো থাকে। খাদ্য উপাদান বলতে শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, খনিজ লবণ এবং পানি, এগুলো যেন থাকে। তো গরুর খাদ্যের ক্ষেত্রে আমরা যদি বলি, এটা সাধারণত আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আঁশযুক্ত খাবার, যেখানে আছে কাঁচা ঘাস। কাঁচা ঘাসের ভেতরে অনেক রকম ঘাস আছে, জার্মান, নেপিয়ার, ভুট্টা, দুর্বা এগুলা। এবং গরুর জাবর কেটে কাটতে সুবিধা করে, শরীর ঠান্ডা রাখে এবং হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এরপরে আছে খড়কুটো। খড়কুটো বলতে আমরা যেটাকে খড় বলি, অর্থাৎ শুকনা খাবার। এর ভেতরে থাকতে পারে সাইলেজ থাকতে পারে। সাইলেজ কি সামনে সামনে আমরা সেটা বলবো। খড়কুটো যেন একটু খেতে ভালো লাগে সেজন্য এর সাথে চিটাগুড়, ইউরিয়া, লবণ এগুলা মিক্সার করা যেতে পারে। দ্বিতীয় প্রকার যে খাবার আছে সেটা হচ্ছে দানাদার খাবার। দানাদার খাবার বলতে এখানে শস্য দানা বিভিন্ন রকম থাকতে পারে, যেমন হচ্ছে ভুট্টো, খোল, বিভিন্ন ধরনের খোল থাকতে পারে, যেমন সরিষার খোল, সয়াবিন খোল, বিভিন্ন ডাল জাতীয় যে গাছ আছে সেগুলা, এগুলা। এবং খনিজ লবণ হচ্ছে সর্বশেষ উপাদান। খনিজ লবণ বলতে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, বিভিন্ন ভিটামিন, মিনারেল, প্রিমিক্স এগুলো নিয়ে আমরা খাদ্য তৈরি করতে পারি। এই এগুলোর পুষ্টিগুণ এক একটার এক এক রকম। যে গরু গর্ভবতী বা বাচ্চা বা মোটা তাজাকরণ, এগুলোর জন্য কিন্তু একটু পরিমাণটা একটু একটু আলাদা হবে। তো আমরা সামনে ভিডিওগুলোতে এগুলা বিস্তারিত এক একটার আলাদা ভিডিও তৈরি করব। তো আজকে বলি যে এই যে তিনটা উপাদান, অর্থাৎ আঁশযুক্ত খাবার, দানাদার এবং হচ্ছে খনিজ, এগুলো আপনি কি পরিমাণে দিবেন। সাধারণ হিসেব যদি আমি একশো কেজি একটা ধরি, তাহলে একদম আমরা যদি হিসাব নিকাশ মোটের উপর একটা করি, একশো কেজি মানে মনে রাখা লাগবে সংখ্যা হচ্ছে এক, দুইশো কেজি মানে মনে রাখা লাগবে সংখ্যা দুই। একশো কেজিতে আপনি এক কেজি দানাদার খাবার খাওয়াবেন, আপনি এক কেজি এক কেজি খড়কুটা খাওয়াবেন এবং এর পাঁচ গুণ অর্থাৎ পাঁচ কেজি খাওয়াবেন হচ্ছে কাঁচা ঘাস। যদি আপনি শরীরটা একটু বেশি করতে চান, একটু ভালো করতে চান, তাহলে এক কেজির জায়গায় আপনি সোয়া কেজি খাওয়াবেন। দানাদার খাবার সোয়া কেজি, খড়কুটা সোয়া কেজি এবং পাঁচ কেজিতে সোয়া কেজি বৃদ্ধি মানে প্রায় সাড়ে ছয় কেজির মতো হচ্ছে কাঁচা ঘাস। এটা হচ্ছে একশো কেজির জন্য। যদি আমরা চারশো কেজি ধরি তাহলে চার গুণ হবে এটার, অর্থাৎ সোয়া কেজির চার গুণ বলতে পাঁচ কেজি আপনি খড়কুটা খাওয়াবেন, পাঁচ কেজি দানাদার খাওয়াবেন এবং এর পাঁচ গুণ মানে পঁচিশ কেজি বা তার একটু বেশি এটা খাওয়াবেন হচ্ছে কাঁচা ঘাস। এখন আসি দানাদার খাবার যেটা আছে সেটা আপনি কিভাবে মিক্স করবেন, এটার জন্য আপনাদেরকে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করা লাগবে। ধন্যবাদ আজকে সবাইকে, thank you.